হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো এটা ছিল আমার মেয়ের আকিকা দেওয়ার জন্য একটা ছাগল। তো এটাকে জবাই করা হবে গতকাল, মানে রাতে, গতকালকে সকালে জবাই করা হয়েছে আর কি। তো যাই হোক, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি সেহেতু কথাটা একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে। তো এটা বসে আছে, এটাকে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য ভাসুর ছেলেকে বলতেছি, ভাসুরের ছেলেকে বলতেছি যে এটারে উঠা, ও পারতেছে না। পরে আরে শিখাইতেছিলাম যে কিভাবে ছাগলকে উঠাইতে হয়, গরুরে উঠাইতে হয়। যাই হোক, এভাবে ছাগল দেখতে দেখতে আমাদের পরদিন সকাল হয়ে গেল। সকালবেলা উঠে আমরা একটু ছাদ মানে আমার বারান্দা ভ্রমণে চলে আসলাম, কারণ এটা একটা আমার পছন্দের জায়গা। এইখানে আমার এই বাসার ছাদ এবং এই বাসার বারান্দা খুব বেশি পছন্দ, এইখানের প্রকৃতি আমার খুব বেশি পছন্দ। আর ভোলাতে এসে ট্রাভেল করতে আমার খুব ভালো লাগে, কোনো যানজট নেই, কোনো বাসের গন্ধ নেই, ভালো লাগে। তবে হ্যাঁ, অবশ্যই আমরা যারা একটু ঢাকাতে থাকি তাদের জন্য বাসের যে হ্যাঁ মানে গন্ধ বললে আসলে ভুল হবে, ওইখানে আমরা যারা থাকি আসলে ওইটা আবার আমাদের ইমোশন। আমরা যারা ঢাকার বাসিন্দা তারা কিন্তু আসলে কিছুদিন এখানে মানে গ্রামে থাকলেই মনটা ছুটে যায় ঢাকার জন্য। বিশেষ করে আমার তো এখন খুব ইচ্ছে করছে আমি ঢাকা চলে যাই। তো যাই হোক, এভাবে আমরা আমাদের কাজগুলো করে থাকি, জীবনযাপন করে থাকি। ইচ্ছে করলেও কোথাও যেতে পারা যায় না, আল্লাহ পাকের হুকুম না হলে আসলে কোনো কিছুই ঘটে না।
আম্মু ভিডিও দিচ্ছে।
এদিকে আমার মেয়ে এসে ফুসফুস করতেছে, আর এই ভিডিও ক্লিপটা কিন্তু আমার মেয়েই আমাকে নিয়ে দিয়েছে। ওকে বলেছিলাম যে তুমি
আমি আমি
হ্যাঁ, ওকে বলেছিলাম যে তুমি একটু ভিডিওটা ধরো। সে নিজে ভিডিও ধরতেছে করতেছে, সাথে কিন্তু তার মডেলিংও চলতেছে, হাত দেখাচ্ছে। তো এটা হচ্ছে ভাগ্নি মেহেদি দেখাইছে।
মেহেন্দি মেহেন্দি দেখাই।
তো এটা হচ্ছে ভাগ্নি জামাই আসবে, সেই জন্য ওনার জন্য একটি স্পেশাল কিছু করা। ভাগ্নির বিয়ের প্রথম পরে প্রথম আমাদের বাসায় হাজব্যান্ডকে নিয়ে আসবে। তো স্বাভাবিক, যেহেতু মেয়ের জামাই, আর আমাদের ভোলার দেশে রিচুয়াল আছে, মেয়ের জামাইয়ের জন্য অনেক কিছুর আয়োজন করা হয়। তো যেহেতু আমিও নতুন, ওইরকমভাবে দেখিনি আসলে এরকম করতে কাউকে। হ্যাঁ, আমাদের দুলাবেরা ছিল, বাট এরকম তো কাজ আমি কখনো করিনি, সব আম্মু আপু সামলিয়েছে। তো শ্বশুর বাড়িতে যেহেতু আসি সেহেতু আমার আর আমার জায়েরই করতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব ভালো করেছি। তো আমরা দুপুরে খাওয়ার জন্য সেই দিন কাঁঠালের বিচির ভর্তা করেছিলাম, আর এইখানে পুডিংয়ের জন্য দুধটা রেডি করে রাখতেছিলাম। তো এগুলা রেডি টেডি করে আমরা বিকালে সবাই রেস্টে চলে যাই। রেস্টের পরে সন্ধ্যার নামাজটা পড়েই আবার চলে আসি চুলার কাছে। তো এখানে চুলার কাছে আসার জন্য আমাদের এই ভোলার দেশে কিন্তু জামাইকে অনেক রকমের পিঠা দিয়ে আপ্যায়ন করা হয়।
এরকম করে I love you বলবা, হ্যাঁ, I love you বলবা, এরকম করে
যেহেতু আমরা দুই যাই খুব ছোট ছোট, তো আমার শাশুড়ি আসলে শরীরটাও খুব খারাপ ছিল, উনি বলতে চায়নি, বাট আমরা নিজের থেকেই বললাম যে একটা মানে পিঠার আয়োজন করি।
O G G
তো এখানে পাকন পিঠা বানাবো। তো এটা হচ্ছে নারিকেল এবং চালের গুড় দিয়ে করেছি আমরা সম্পূর্ণ, এটা আমাদের কোনো ময়দা কিছু ইউজ করা হয় না, চালের গুঁড়ি, নারকেল আর সুজি।
G G.
তো এদিক দিয়ে কালকের জন্য কিছু সবজি দরকার প্রয়োজন, তো সেটাও আমার ভাসুর নিয়ে আসছে, এগুলো রেডি করে রাখতেছিলাম। তো এই যে আমাদের পিঠাগুলো ভাজা শেষ, খেতে কিন্তু বেশি আমি হয়েছিল, খুব নরম তুলতুলে হয়েছিল। পরদিন সকালবেলা ভোরেই উঠে আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো ভোরবেলায় আমার শ্বশুর আব্বাজান নাতিন জামাইকে খাওয়ার জন্য বিশাল এক বড় মাছ নিয়ে হাজির। যেহেতু ভোরবেলা থেকে আমরা কাজ শুরু করতেছিলাম, আমার শাশুড়ি আম্মা উঠেই আগে গরুর মাংস, খাসির মাংস এগুলো সব রেডি করে দিয়েছিল আমাদেরকে বসিয়ে দেওয়ার জন্য। যেহেতু একা হাতের কাজ আর লাকড়ি চুলার রান্না, সেহেতু আমরা রান্নাটা আগেই বসিয়ে দিয়েছি, কারণ একটা একটা করে সব কাজ সম্পূর্ণ করতে হবে। তো গরুর মাংস, খাসির মাংস এবং রোস্ট রান্নার পরে কিন্তু সবশেষে আমরা এই মাছটা ভুনা করব। আর মাছটা এত ভালো ছিল, মানে নদীর কাতল মাছ ছিল। তবে হ্যাঁ, দামটা একটু অনেক বেশি পড়ে গেছে, যেহেতু ঈদ টাইম, এখানে বিয়ে শাদী এখন অহরহ হচ্ছে, সব জায়গায় বিয়ের প্রোগ্রাম হচ্ছে, আকিকার প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। তো এই তো এখানে মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজা হলে এটাকে ভুনা করব, তারপরে আপনার সবজি করব। তো এই রকম আপ্যায়ন দিয়ে আমাদের তো জামাইয়ের প্রোগ্রাম আমরা শেষ করেছি। খুব ভালো লেগেছে উনি আসাতে। আর আপনারা আপনাদের এলাকায় যে যেই এলাকা থেকে আমাকে দেখেন না কেন, আপনাদের এলাকায় কিভাবে এরকম, তো আপনাদের এলাকায় কে কিভাবে এরকম জামাই আদর করে থাকেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো এই তো আমাদের আজকের আয়োজন এতটুকুই ছিল। তো যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। আর কমেন্টস করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে যারা দেখছেন তাদেরকেও একই কথা বলবো, লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর কে কিভাবে কোন এলাকায় জামাই আপ্যায়ন কীভাবে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।